1942 সাল, ভারত ছাড়ো আন্দোলন চলছে। একটি ছোট শহর চাঁদপুর, আর সেখানে থাকে 14 বছরের একটা মেয়ে, নাম বালুবতী। সে প্রতিদিন স্কুলে যেত, কিন্তু তার চোখে ছিল আগুন। সে জানত ইংরেজদের শাসনে ভারত বন্দী। তার বাবা বলতেন, একদিন তোর হাতে হবে তেরঙ্গা পতাকা, আর তুই সেটা তুলে ধরবি স্বাধীন ভারতের আকাশে। একদিন ব্রিটিশ সৈন্যরা স্কুলে এসে সব জাতীয় পতাকা বাজেয়াপ্ত করে দেয়। সেই রাতে বালুবতী নিজ হাতে কাপড় কেটে কমলা, সাদা আর সবুজ কাপড়ে তৈরি করে একটি তেরঙ্গা পতাকা, মাঝখানে আঁকে একটি অশোক চক্র। পরদিন সকালে সে সাহস করে স্কুলের ছাদে উঠে গিয়ে সেই পতাকা ওড়ায়, আর সেই মেয়েটি জাতীয় পতাকা ওড়ায় আর বলে, আমার ভারত, আমার মাটি, ভারত মাতা কি।